বসে আছে আমাদের বোন। এই মোরগ, তুমি বলো তো বন্যার সর্বশেষ খবর দর্শক বিন্দু। এই রে, আস্তে রে, আস্তে, আস্তে রে। বন্যার সর্বশেষ সংবাদ দিয়ে, মোরগটা সালের উপর উঠে গেছে রে, সালের উপর উঠে গেছে রে, সালের উপর উঠে গেছে। ও মোরগ, তুই সালের উপর উঠে গেছে রে, লাইট, ছাতা গেল, ছাতা। এরে বন্যার অবস্থা জানাইতে যাবে যে ছাতার অবস্থা জানাই দেবেন। বন্যার সর্বশেষ সংবাদ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন বন্যার সর্বশেষ অবস্থা, ঘরের উঠানে পানি ভর্তি। আমাদের এই যে আপনার নামটা কি বলেন তো?
মোহাম্মদ ইসমাইল।
আমাদের এলাকার নাম কি? আপনাদের বাইরে বর্তমান বন্যার পরিস্থিতি কিরকম?
অনেক খারাপ।
হ্যাঁ।
অনেক কষ্ট করে থাকতেছে।
অনেক কষ্ট করে থাকতেছে। সহযোগিতা বা বন্যার জন্য আশেপাশে কোনো স্থানীয় প্রতিনিধি আসছে কি আপনাদের এদিকে দেখার জন্য?
যে না।
হাই হাই, আবার দুঃখের সংবাদ আপনারা দেখতেছেন এদিকে বন্যার অবস্থা খুবই ভয়াবহ, কিন্তু এখনো আমাদের মোরগটাও দেখেন বন্যার কারণে তার আবাসস্থল ত্যাগ করে ওই যে ছাদের উপরে বসে আছে। বন্যার সর্বশেষ সংবাদ। চারিদিকে পানি ভরপুর, গাছপালা সব ডুবন্ত অবস্থায়। গতবারও ঠিক, এটা গত বছর বন্যাতে পড়ছে না?
জি।
গত বছর তো এদিকে পানি ভর্তি হয়ে এই যে গাছটা এখন পড়ে আছে, এটা গত বছর বন্যার কারণে এদিকে গাছগুলো পড়ে গেছিল। উঠান ভর্তি, চারিদিকে পানি দেয়। এদিকে প্রচুর বৃষ্টি হইতেছে। আপনাদের যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের বন্যার পরিস্থিতি বা বৃষ্টির পরিস্থিতি কমেন্ট বক্সে জানাবেন। আমাদের দেখেন, আমাদের ঘরের চালে মোরগটা তার আবাসস্থল ছাদের ঘরের ছাউনির উপরে বসবাস করতেছে, কারণ তার আবাসস্থলে পাই পানি ভরপুর, করতে পারতেছে না নিচে। আমরা ঘরের ভিতরে এখনো আছি, আপাতত বাইরে সব কে পানি ভর্তি হয়ে গেছে। কারণ আজকে কয়দিন যাবৎ বৃষ্টি অত্যন্ত ভয়াবহ করছে, রোদের তো কোনো দেখাই নাই আমাদের এদিকে। স্থানীয় প্রতিনিধিরাও কেউ আসতেছে না দেখার জন্য। এলাকার মানুষ যে পানিবন্দী হয়ে আছে। আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে স্থানীয় প্রতিনিধিরা।